নিয়ে আসলাম আপনাদের জন্য বাঘের বাচ্চা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ C C. মোটরসাইকেলটির model দুই হাজার বাইশ তেইশ, দুই হাজার বাইশের শেষে কিনা। মোটরসাইকেলটি একদম শোরুম কন্ডিশন আছে। মোটরসাইকেলটির টায়ারের কন্ডিশন সামনের, মোটরসাইকেলটির পিছনের টায়ারের কন্ডিশন। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number zero one seven one four six two five two one eight. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।